আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ইমতিয়াজ, আমিও ভালো আছি। সো এটা 2026 সালের ফেব্রুয়ারি মাস চলে। তো আমি একটু ব্যতিক্রমী কিছু চিন্তাভাবনা বা প্ল্যানিং করতেছি। সেটা হচ্ছে আমার মিস্টার ইমতিয়াজ ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে আজ 4 মান্থ প্লাস হবে। সো এটার পর থেকে আর কোনো রকম কোনো কন্টেন্ট বা কোনো video মেক করা থেকে শুরু করে কোনো কিছুই আর হয় নাই কন্টিনিউ। সো ওই বিষয়টা বিবেচনা করে আমি চিন্তা ভাবনা করলাম এখন থেকে লাস্ট 1 ইয়ার একটা চ্যালেঞ্জিং ভিডিওতে যাব, যে ভিডিওটা চলবে টানা একটা বছর। সো এখন চলতেছে 2026 সালের ফেব্রুয়ারি মাস। তো আমি চিন্তা ভাবনা করছি 2027 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মানে জানুয়ারি মাসের শেষ দিন পর্যন্ত একটা চ্যালেঞ্জিং video আসবে পুরো একটা বছর ধরে। এই একটা বছরে আমি কি করতেছি কি না করতেছি, কিভাবে আর্ন হবে কি না হবে, সেই চ্যালেঞ্জিং ভিডিওটার মধ্যে থাকবে আমার লাস্ট 1 ইয়ারে 1.5 লাখ টাকা সেভিং করতে হবে। তো এখন একটা চ্যালেঞ্জের বিষয় হচ্ছে 1.5 লাখ টাকা যদি সেভিংই করি, সো 1.5 লাখ টাকা সেভ করতে গেলে আমার প্রায় 3 লাখ 3.5 লাখ টাকা আর্ন করা লাগবে। তো লাস্ট 1 ইয়ার কি আদৌ 1.5 লাখ টাকা সেভিং করা পসিবল? হ্যাঁ, এর মধ্যে একটা কথা আছে, আমি এই লাস্ট 1 ইয়ারের মধ্যে থাকবে হচ্ছে আমার চাকরি করব, আমি চাকরি খুঁজবো, জব নিব, ব্যবসা করব, গাড়ি চালাবো, সব কিছু থাকবে, এভরিথিং। যে কোনটাতে প্রফিট আসলে বেশি থাকে। চাকরির বিষয়টা আমি মনে করি যে যদি হাই রেঞ্জে স্যালারি না হয়, সো তো সেই ক্ষেত্রে চাকরিতে বাইরে থেকে আহামরি খুব একটা কিছু করা যাবে না, আহামরি খুব একটা বেশি সেভিংও হবে না, আর নিজের খাওয়া থাকা সব কিছু থাকবে এটার মধ্যে। আর দেন ওটা বাদেও এখন প্ল্যানিং অন্য ধরনের আছে। সো ওই জিনিসটা থেকে চিন্তা ভাবনা করে আর কি এভাবে প্ল্যানিংটা করা। 2026 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হবে এবং 2027-এ এটা জানুয়ারিতে ক্লোজ করা হবে। সো লং টাইম, প্রায় 1 ইয়ারের একটা video বা 1 ইয়ারের একটা চ্যালেঞ্জ। সো এই জিনিসটা করবো ইনশাল্লাহ লাস্ট এক বছর। এটা ফেব্রুয়ারি মাস চলে, আজকে মেবি 6 তারিখ শুক্রবার, জুম্মার দিন থেকে স্টার্ট করলাম। দেখা যাক 2027 সালের জানুয়ারির 31 তারিখে যায় শেষ হবে এটা, এবং জানুয়ারি মাসের 31 তারিখে আপনাদেরকে লাস্ট ফলাফলটা আমি ঘোষণা করব যে এই এক বছর চাকরি গাড়ি চালাইয়া, ব্যবসা কইরা, যেটাই পারি, যেভাবে পারি, আমার 1.5 লাখ টাকা সেভিং করা লাগবে। সো এর জন্য যত আর্ন করা লাগে আর্ন করতে হবে, সে অনুযায়ী কস্ট খরচ করা লাগবে। দেন দেখা যাক কতটুকু সেভিং করা যায়। সো এর জন্য আমার এই লাস্ট ওয়ান ইয়ারের জন্য একটা video, যেহেতু এখানে একটা লং একটা প্ল্যানিং চলতেছে বা এক বছরের একটা প্রোগ্রাম বা প্ল্যানিং নিয়ে নামতেছি মাঠে, তো এটার জন্য আমি চিন্তা ভাবনা করছি নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবো আবার, এবং নতুন একটা ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করব। কারণ আমার মিস্টার ইমতিয়াজ ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পরে আর এভাবে কোনো video বা কোনো কিছুই করা হয় নাই। তো ওইটা হ্যাক হয়ে যাওয়ার পর থেকে আর কি টোটালি video মেক করা সব কিছুই বন্ধ করা হয়েছে। কারণ একটা শখের চ্যানেল, অনেক বড় একটা চ্যানেল, প্রায় 50,000 সাবস্ক্রাইবার ছিল আমার চ্যানেলটাতে। সেটা চলে যাওয়ার পর থেকে আর সেরকম কোনো video বা কোনো কিছুই করা পসিবল হয়নি আমার, কারণ মন মানসিকতা নষ্ট হয়ে গেলে কোনো কিছু আর হয় না। সো সবাই ভালো থাকবেন, এতটুকুই জানিয়ে রাখলাম। তো শর্ট টাইমের মধ্যে আমার YouTube channel এবং ফেসবুক পেজ এর নাম পাবলিক করব এবং সব কিছু আপনাদেরকে দেখাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।